Hello viewers, welcome to my YouTube channel. চলো আজকে একটি হার্ট শেপের গিফট বক্স বানাই, তাও আবার ফেলে দেওয়া জিনিস দিয়ে। প্রথমেই আমাদের একটি প্লাস্টিকের বোতল নিতে হবে এবং এটার মাঝের অংশ কেটে নিতে হবে। এবার এই কাটা অংশকে একটু হার্টের শেপ করে নিতে হবে। এবার একটি মোটা কাগজের ওপর আমাদের হার্টটিকে এঁকে নিতে হবে। আঁকা হয়ে গেলে কাগজের হার্টটিকে কেটে নেব। এবং এটিকে গ্লুগানের সাহায্যে আমাদের বোতলের ট্রান্সপারেন্ট অংশের সাথে লাগিয়ে নেব। এবার অন্য একটি হার্ট শেপের কাগজের ওপর পাতলা একটি কাগজ দিয়ে আমাদের বাক্সটির ঢাকনা বানিয়ে নিতে হবে। আমাদের বাক্সটা তৈরি প্রায় শেষ, কিন্তু আমার কাছে বাক্সটা অনেক সিম্পল লাগছিল, তাই আমি এটাকে লাল কালার করে নিয়েছি। তো তৈরি হয়ে গেল ফেলনা জিনিস দিয়ে বানানো সুন্দর একটি গিফট বক্স। তোমরা চাইলে এটাকে গিফট হিসেবেও দিতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো। এমন মজার মজার আইডিয়ার জন্য আমার চ্যানেলের পাশেই থাকো।